হ্যালো স্টুডেন্ট, আজ আমরা সমকোণী ত্রিভুজের কিছু বৈশিষ্ট্য সম্বন্ধে জানব। প্রথমে আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই ত্রিভুজটির নাম দিলাম ABC। এই সমকোণী ত্রিভুজের এ হচ্ছে সমকোণ, অর্থাৎ এ কোণটা হলো 90 ডিগ্রি। এই এ কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। এই সমকোণী ত্রিভুজের 90 ডিগ্রির বিপরীত দিকে যে বাহুটি আছে সেটিকে বলা হয় অতিভুজ। অর্থাৎ কোনো সমকোণী ত্রিভুজের সমকোণ বা 90 ডিগ্রির বিপরীত দিকে যে বাহুটি থাকে সেটি হলো ওই সমকোণী ত্রিভুজের অতিভুজ। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি এ কোণটার মান হচ্ছে 90 ডিগ্রি। এই এ কোণের বিপরীত দিকে যে বাহুটি আছে সেটি হচ্ছে বিসি, যেটিকে আমি রেড কালার করে দিলাম। এই বিসি বাহুটির নাম হলো অতিভুজ। এই অতিভুজ হচ্ছে নির্দিষ্ট, অর্থাৎ এই অতিভুজ কখনো পরিবর্তন হবে না। অর্থাৎ এবিসি ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ সবসময় বিসি হবে। সমকোণী ত্রিভুজটির অতিভুজ বিসি বাদে বাকি যে দুটো বাহু আছে সেই দুটো বাহুর মধ্যে একটি বাহু হবে লম্ব আর একটি বাহু হবে ভূমি। অর্থাৎ এখানে অতিভুজ বিসি বাদে যে দুটি বাহু আছে সে দুটি হলো এবি এবং এসি। এই এবি এবং এসি হচ্ছে পরিবর্তনশীল, অর্থাৎ এবি এবং এসির মধ্যে যে কোনো একটা বাহু লম্ব হতে পারে আর অপর বাহুটি ভূমি হতে পারে। সমকোণ বাদে এখানে যে দুটি কোণ আরও আছে সেই দুটি কোণ হলো বি এবং সি। এই দুটি কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ কোনো সমকোণী ত্রিভুজের সমকোণ বাদে বাকি যে কোণ দুটো থাকে সেই দুটো কোণ হচ্ছে সূক্ষ্মকোণ, অর্থাৎ সেই দুটো কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট। কারণ এখানে এ কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে বি এবং সি এই দুটো কোণ মিলে 90 ডিগ্রি হবে, অর্থাৎ বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি হবে। তাই বি এবং সি কোণের মান অবশ্যই 90 থেকে ছোট হতে হবে। তাই সমকোণী ত্রিভুজের সমকোণ বাদে বাকি যে দুটো কোণ থাকে সেই দুটো কোণ হচ্ছে সূক্ষ্মকোণ। ধরো আমি এই বি কোণটার নাম দিলাম থিটা। এবার আমরা এই থিটা কোণের সাপেক্ষে এবিসি সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুগুলির নাম নির্ণয় করব। থিটা কোণের সাপেক্ষে আমরা এবিসি সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুগুলির নাম নির্ণয় করব।
আমরা দেখতে পাচ্ছি যে এই সমকোণী ত্রিভুজটির অতিভুজ হচ্ছে বিসি, অর্থাৎ অতিভুজ কখনোই পরিবর্তন হবে না। তাহলে থিটা কোণের সাপেক্ষে অতিভুজ কিন্তু বিসি থাকবে। তুমি ভালো করে খেয়াল করো, থিটা কোণের সঙ্গে দুটো বাহু যুক্ত আছে, একটি হচ্ছে বিসি আর একটি হচ্ছে এবি। বিসিটি হলো অতিভুজ, আর এবি বাহুটাকে আমি যদি গ্রিন কালার করে দিই তাহলে তোমরা বুঝতে পারছো যে থিটা কোণের সঙ্গে দুটো বাহু লেগে আছে, একটি হচ্ছে রেড কালারের বাহু, একটি হচ্ছে গ্রিন কালারের বাহু। রেড কালারের বাহুটির নাম আমার নির্দিষ্ট আছে অতিভুজ, আর এই গ্রিন কালারের যে বাহুটা আছে সেই বাহুটির নাম হবে ভূমি। অর্থাৎ কোনো সূক্ষ্মকোণের সাপেক্ষে যে দুটো বাহু সংযুক্ত থাকে বা কোনো সূক্ষ্মকোণের সঙ্গে যে দুটো বাহু যুক্ত থাকে সেই দুটো বাহুর একটি হয় অতিভুজ আর একটি হয় ভূমি। অর্থাৎ থিটা কোণের সাপেক্ষে বিসি হলো অতিভুজ এবং এবি হলো ভূমি। তাহলে আমরা লিখতে পাচ্ছি থিটা কোণের সাপেক্ষে অতিভুজ হলো বিসি এবং ভূমি হলো এবি। আবার আমি সি কোণটার নাম দিলাম আলফা। তাহলে আমরা দেখতে পাচ্ছি সি কোণের সাপেক্ষে দুটো বাহু যুক্ত আছে, একটি হচ্ছে বিসি আর একটি হচ্ছে এসি। এসিটিকে আমি পিঙ্ক কালার করে দিলাম। তাহলে এই আলফা কোণের সঙ্গে যে দুটো বাহু যুক্ত আছে সেই দুটো বাহুর একটি হবে অতিভুজ আর একটি হবে ভূমি। আমি দেখতে পাচ্ছি অতিভুজ হচ্ছে নির্দিষ্ট আছে বিসি, তাহলে ভূমি হবে এসি। অর্থাৎ আমরা বলতে পারবো আলফা কোণের সাপেক্ষে অতিভুজ হলো বিসি এবং ভূমি হলো এসি। অর্থাৎ ফাইনালি আমরা বলবো যে কোনো সমকোণী ত্রিভুজের যে কোনো সূক্ষ্মকোণের সঙ্গে যে দুটো বাহু সংযুক্ত থাকে তার একটি হয় অতিভুজ আর একটি হয় ভূমি। অতিভুজটি আগে থেকে নির্দিষ্ট করা থাকে। আশা করি আজকের তথ্যটি তোমরা ভালোভাবে বুঝতে পারলে। নেক্সট, আমি প্রথমে আবার একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম যার নাম দিলাম ABC। চিত্রানুযায়ী এ কোণটি হলো সমকোণ, অর্থাৎ এ কোণটির মান হলো 90 ডিগ্রি। তাহলে এই 90 ডিগ্রি কোণের যে বিপরীত বাহু বিসি সেটি হলো অতিভুজ। বাকি যে দুটো বাহু থাকলো এবি আর এসি, এই দুটোর মধ্যে একটি ভূমি হবে আর একটি লম্ব হবে। এখন যদি আমরা বি এই কোণটার নাম ধরে নিই থিটা, অর্থাৎ বি কোণটার নাম দিলাম থিটা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এই থিটার সঙ্গে দুটি বাহু সংযুক্ত আছে, থিটা কোণের সঙ্গে দুটো বাহু সংযুক্ত আছে, একটি হলো বিসি একটি হলো এবি। আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ এর সঙ্গে যে দুটো বাহু সংযুক্ত থাকে তার একটি হয় অতিভুজ আর একটি হয় ভূমি। এখানে যেহেতু থিটা কোণের সঙ্গে দুটো বাহু সংলগ্ন আছে, একটি বিসি একটি হচ্ছে এবি, বিসি অতিভুজ, তাহলে আমার এবি কি হবে না এবি হবে ভূমি। তাহলে আমরা এবিসি সমকোণী ত্রিভুজটির ভূমি এবং অতিভুজ পেয়ে গেলাম। অতিভুজ হলো বিসি আর ভূমি হলো এবি। তাহলে এসি কি হবে? এসি হবে লম্ব। আবার আমরা আরেকটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম যার নাম দিলাম PQR। Q কোণটি হচ্ছে সমকোণ, কিউ কোণটির মান হবে তাহলে 90 ডিগ্রি। কিউ কোণের বিপরীত দিকে PR বাহুটি আছে, তাহলে এই PR বাহুটি হবে অতিভুজ। এখন আমরা এই আর কোণটির নাম দিলাম আলফা। আলফা হলো একটি সূক্ষ্মকোণ। দেখো আলফা কোণের সঙ্গে দুটো বাহু সংযুক্ত আছে, একটা হচ্ছে PR আর একটা হচ্ছে QR। PR হচ্ছে অতিভুজ, তাহলে QR কি হবে না QR হবে ভূমি, কারণ আমরা জানি যে কোনো সূক্ষ্মকোণের সাপেক্ষে যে দুটো বাহু সংলগ্ন থাকে তার একটি হয় অতিভুজ একটি হয় ভূমি। তাই এখানে আলফা কোণের সাপেক্ষে PR হবে অতিভুজ এবং QR হবে ভূমি। তাহলে PQ কি হবে না PQ হবে লম্ব। তাহলে প্রথম ছবিটির ক্ষেত্রে আমরা থিটা কোণের সাপেক্ষে অতিভুজ হচ্ছে বিসি, ভূমি হচ্ছে এবি এবং লম্ব হচ্ছে এসি। দ্বিতীয় ছবিটির ক্ষেত্রে আলফা কোণের সাপেক্ষে অতিভুজ হচ্ছে PR, ভূমি হচ্ছে QR এবং লম্ব হচ্ছে PQ। আবার আমি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এই সমকোণী ত্রিভুজটির নাম দিলাম ABC। এ কোণটি সমকোণ, তাই এ কোণটির জায়গায় আমি লিখে ফেললাম 90 ডিগ্রি। এ কোণের বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসি বাহুটি হলো অতিভুজ, বিসি বাহুটিকে আমি গ্রিন কালার করে দিলাম। সূক্ষ্মকোণ বি এর নাম দিলাম থিটা। থিটা কোণের সঙ্গে দুটো বাহু লেগে আছে, একটি বাহু হচ্ছে বিসি আর একটি বাহু হলো এবি। আমি এবি বাহুটিকে ব্লু কালার করলাম। যেহেতু বিসি অতিভুজ তাই এবি হবে ভূমি, কারণ আমরা জানি যে কোনো সূক্ষ্মকোণের সঙ্গে যে দুটো বাহু লেগে থাকে তার একটি হয় অতিভুজ আর একটি হয় ভূমি। তাহলে এসি বাহুটি কী হবে? এসি বাহুটিকে যদি আমি পিঙ্ক কালার করি তাহলে আমরা বলতে পারবো এসি বাহুটি হলো লম্ব।
এবার আমরা অতিভুজ, লম্ব এবং ভূমির মধ্যে সম্পর্কটি লিখব। অতিভুজ, লম্ব এবং ভূমির মধ্যে সম্পর্কটি হলো অতিভুজ তার স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে সম্পর্কটি আমরা কি পেলাম? অতিভুজ এর স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা চিত্রে বিসি অর্থাৎ সবুজ কালারের বাহুটি হলো অতিভুজ। তাহলে আমরা অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই ফর্মুলা থেকে অতিভুজ ইকুয়াল টু কি লিখতে পারবো না, এই ফর্মুলা থেকে আমরা লিখতে পারবো অতিভুজ ইকুয়াল টু রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আবার এবি অর্থাৎ ব্লু কালারের বাহুটি ভূমি, ভূমি সমান সমান আমরা কি লিখতে পারবো না, দেখো অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই ফর্মুলা থেকে আমরা ভূমি সমান সমান লিখতে পারবো অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। একইভাবে লম্ব এসি বাহুটির ক্ষেত্রে আমরা লিখতে পারবো লম্ব ইকুয়াল টু রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। এবার খুব সহজে তোমাদের মনে রাখার জন্য কিছু ট্রিক্স আমি বলবো। দেখো, যখন তুমি অতিভুজ নির্ণয় করবে, অতিভুজ যখন নির্ণয় করবে তখন রুটের ভেতরে অতিভুজ বাদে বাকি যে দুটো বাহু আছে অর্থাৎ ভূমি এবং লম্ব, তাদের স্কোয়ারের যোগফল আকারে লিখবে। রুটের ভেতরে যোগ এই চিহ্নটি বসবে যখন অতিভুজ নির্ণয় করব। কেন যোগ বসবে? কারণ অতিভুজ হচ্ছে যেহেতু সবথেকে বড় বাহু, তাই তুমি মনে রাখবে যে মাঝের চিহ্নটি যোগ বসবে। এইভাবে মনে রাখবে, তাহলে সহজে মনে রাখতে পারবে। আবার যখন আমরা ভূমি নির্ণয় করব তখন আমরা কিভাবে মনে রাখবো? দেখো, ভূমি হচ্ছে অতিভুজের থেকে ছোট, অর্থাৎ অতিভুজের যা দৈর্ঘ্য তার থেকে ভূমির দৈর্ঘ্য ছোট। অর্থাৎ ভূমি যখন আমরা নির্ণয় করব তখন লিখব ভূমি ইকুয়াল টু রুট ওভার সব থেকে বড় বাহু কে? অতিভুজ, তাই অতিভুজের স্কোয়ার মাইনাস আরেকটি বাহু কে আছে, আরেকটি বাহু হচ্ছে ভূমি আর অতিভুজ মাঝে লম্ব, মাইনাস লম্ব স্কোয়ার, অর্থাৎ ভূমি ইকুয়াল টু রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। মাঝে বিয়োগ কেন লিখছি? মনে রাখার সুবিধার জন্য লিখবে, যেহেতু ভূমি অতিভুজের থেকে ছোট তাই আমরা মাঝে বিয়োগ লিখছি। এটা কিন্তু আমাদের মনে রাখার সুবিধার জন্য বলছি। আবার যখন আমরা লম্ব নির্ণয় করব তখন একইভাবে আমরা লিখব রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। আমার মতো তোমরা মনে রাখতে পারো অথবা তোমরা নিজেদের মতো করেও বিষয়টি মনে রাখতে পারো।
চলো এবার আমরা কয়েকটি উদাহরণ জেনে নিই। এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, ত্রিভুজটির নাম দিলাম ABC। AC বাহুর দৈর্ঘ্য আমি ধরে নিলাম 3 একক আর এবি বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম 4 একক। অর্থাৎ এই সমকোণী ত্রিভুজটার অতিভুজ বাদে বাকি দুটি বাহুর দৈর্ঘ্য জানা আছে। বাকি দুটি বাহু মানে কে কে? লম্ব আর ভূমি। তাহলে আমরা অতিভুজের দৈর্ঘ্যটা নির্ণয় করব। অতিভুজ মানে বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য হবে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যদি এখানে লম্বটা আমি 3 একক ধরি আর ভূমিটা যদি 4 একক ধরি, তাহলে হবে রুট ওভার 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ার একক ইকুয়াল টু রুট ওভার 3 স্কোয়ার মানে 9 আর 4 স্কোয়ার মানে 16, 9 প্লাস 16 একক ইকুয়াল টু রুট ওভার 25 একক ইকুয়াল টু 5 একক। অর্থাৎ আমি অতিভুজের দৈর্ঘ্য পেয়ে গেলাম 5 একক। চলো এবার আমরা এক্সাম্পল 2 দেখে নিই। এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে। যে কোনো একটি সূক্ষ্মকোণের নাম দিলাম আমি থিটা। এই থিটা সূক্ষ্মকোণের সাপেক্ষে ভূমির দৈর্ঘ্য হচ্ছে 20 একক এবং অতিভুজের দৈর্ঘ্য হলো 25 একক। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজটির লম্বের দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা জেনেছি লম্ব ইকুয়াল টু রুট ওভার অতিভুজের স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা লিখব রুট ওভার অতিভুজ তার স্কোয়ার মানে হচ্ছে 25-এর স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার মানে হবে 20 তার স্কোয়ার এত একক ইকুয়াল টু রুট ওভার 25-এর স্কোয়ার মানে 625 মাইনাস 20 স্কোয়ার মানে 400 একক ইকুয়াল টু রুট ওভার 225 একক ইকুয়াল টু 15 একক। চলো এবার আমরা এক্সাম্পল 3 দেখে নিই। এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা হয়েছে। এই সমকোণী ত্রিভুজটির দুটি সূক্ষ্মকোণের মধ্যে একটি সূক্ষ্মকোণের নাম দেওয়া হলো থিটা। এই থিটা কোণের সাপেক্ষে সমকোণী ত্রিভুজটির অতিভুজের দৈর্ঘ্য আমি ধরে নিলাম 15 একক এবং লম্বের দৈর্ঘ্য আমি ধরে নিলাম 5 একক। তাহলে আমরা এই সমকোণী ত্রিভুজটির ভূমির দৈর্ঘ্য নির্ণয় করব। আমরা জানি কোনো সমকোণী ত্রিভুজের ভূমি ইকুয়াল টু রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমির দৈর্ঘ্য হবে রুট ওভার অতিভুজের স্কোয়ার মানে 15 তার স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার মানে এখানে 5 তার স্কোয়ার একক ইকুয়াল টু রুট 225 মাইনাস 25 একক ইকুয়াল টু রুট 200 একক ইকুয়াল টু 10 রুট 2 একক।